এই এলাকার গোয়াল, তুমি তো গরিব মানুষ, তুই কেমনে এই বাইতুল্লাহর মধ্যে আসলা? তোমার তো টাকা নাই, তোমার তো অ্যাবিলিটি নাই, কিন্তু কে তোমার এই বাইতুল্লাহর মধ্যে আনলো আমার বুঝে হয় না। গোয়াল কয়, আমি আমার টাকার মাধ্যমে বাইতুল্লাহ আসতে পারি নাই, আমার রবের বাইতুল্লাহ মানে রবের ঘরের এশক আর প্রেম আমারে দইরা বাইতুল্লাহ নিয়ে আসছে। ও সলঙ্গার গরিবেরা, ও সিরাজগঞ্জের দিনমজুর বাবারা, আল্লাহ পাক ধনী হইলেই যে কাবার মধ্যে নিয়ে যায় এমন, আল্লাহ একটা গরিব মানুষেরও দইরা মায়া কইরা বাইতুল্লাহ নিয়ে যাইতে পারে রে বাবা। শুধু ইচ্ছা শক্তি থাকা লাগবে, আর কাবার প্রতি ইশকের মানটা বাড়ায়া দাও, কাবার প্রতি মহাব্বতের মানটা বাড়ায়া দাও, কাবার প্রতি মহাব্বতের মানটা বাড়ায়া দাও। যদি দিতে পারো বাবা, তুমি গরিব হইছো কোনো অসুবিধা নাই, তোমার টাকা নাই তবে অসুবিধা নাই, তুমি বাড়ির মালিক না অসুবিধা নাই, তোমার অ্যাবিলিটি নাই অসুবিধা নাই, আল্লাহ গরিবেরও দইরা বাইতুল্লাহ নিয়ে যেতে পারে কি পারে না? কাবার ইশক প্রেম অন্তরে থাকা লাগে, যার ভিতরে আছে আল্লাহ তারে ধইরা কাবায় নিয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না? মাআরিফুল কুরআন ওনার মুসান্নিফ ইদ্রিস কান্দলবি রহমাতুল্লাহ আলাইহি, মুহাক্কিক একজন আলেম ইদ্রিস কান্দলবি রহমাতুল্লাহ আলাইহি, উনি বাইতুল্লাহ গেলেন হজের উদ্দেশ্যে। বাইতুল্লাহ যাওয়ার পর দেখে কাবা শরীফের ভিতরে ওনার এলাকার একজন গোয়াল, কি গোয়াল, গোয়ালের কাম কি? রাখালগিলি করে দুধ দুয়ায়, ওই দুধগুলা বিক্রি করে। সে অনেক টাকাওয়ালা। হ্যাঁ, কথা কয় না কে? টাকাওয়ালা। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? গিয়া দেখে তার এলাকার গরিব মানুষ গোয়াল দুগ্ধ দহন করে। ওই যে উনি উঠার কই কই যান, এক গরুর গোয়াল দুগ্ধ দহন কইরা কোন রকম জিন্দেগি চালায়। এই ব্যক্তিটা বাইতুল্লাহর মধ্যে বড় হাজির মতো বেশ দইরা জুব্বা পরছে। হাজির বেশ বুঝেন নাই? বড় লম্বা জুব্বা লাগাইছে, আরাবিয়ান জুব্বা, আবার জুব্বা লাগায়া উপর দিয়া রুমাল টুমাল লাগায়া, রুমালের উপর বিড়া লাগায়া, এরপরে হাতের মধ্যে সুন্দর দামি একটা ফ্লাক্স নিয়ে ঘুরতেছে। আর ওই ফ্লাক্সের ভিতরে গাহওয়া, হাতের এক হাতে ফ্লাক্স আর এক হাতে তার ছেলেটাকে নিয়ে বাইতুল্লাহর মেহমানদের কয়, এই ইয়াল্লাহ হাজি, গাহওয়া গাহওয়া, কার গাওয়া লাগবে বলো দিব। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? আরো জোরে পড়বেন না?
ইদ্রিস কান্দলবি যাওয়ার পরে জানা দেয়, এই এলাকার গোয়াল, তুমি তো গরিব মানুষ, তুই কেমনে এই বাইতুল্লাহর মধ্যে আসলা? তোমার তো টাকা নাই, তোমার তো অ্যাবিলিটি নাই, কিন্তু কে তোমার এই বাইতুল্লাহর মধ্যে আনলো আমার বুঝে হয় না। গোয়াল কয়, আমি আমার টাকার মাধ্যমে বাইতুল্লাহ আসতে পারি নাই, আমার রবের বাইতুল্লাহ মানে রবের ঘরের এশক আর প্রেম আমারে দইরা বাইতুল্লাহ নিয়ে আসছে। সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন, বাইতুল্লাহর প্রেম আমারে দইরা দইরা বাইতুল্লাহ নিয়ে আসছে। আরে কেমনে সম্ভব? কয় আমার বাড়ির মধ্যে চলেন। কয় তোর কি এখানে বাড়ি আছে? বলে বাড়ি আছে। বাড়ির মধ্যে নিয়ে যায় এখন সুন্দর করে ঘটনা যখন বলতে লাগলো, ইদ্রিস কান্দলবি সাহেব, আমার টাকা নাই, আমার বাড়ি গাড়ি কিছুই নাই, আমি বড় গরিব মানুষ, ডে লেবার মানুষ, দিন মজুর মানুষ, আমি একজন গোয়াল। আমি জানতাম যে হয়তো জীবনে কোনোদিন বাইতুল্লাহ যেতে পারবো না, তবে সাফিনাতুল হুজ্জাজ, আগের মানুষেরা নৌকায় কইরা জাহাজে কইরা হজে যাইত, এতটুকু আমি জানি। ওই সাফিনাতুল হুজ্জাজ পর্যন্ত তো আমি যেতে পারবো। আমি দুগ্ধ দহন কইরা সকাল 8টা 9টা 10টা যখন বেজে গেল, আমি এহরাম পরনেওয়ালা একটা হাজির দল আমি পেয়ে গেলাম। হাজির দলের সাথে আমি এদের সাথে সঙ্গে করে এদের লাইনে দাঁড়ায়া এদের পেছনে পেছনে সাফিনাতুল হুজ্জাজ, ওই হুজ্জাজদের জাহাজ পর্যন্ত আমি যখন চলে গেলাম, ওই জায়গায় যাওয়ার পরে হঠাৎ করে আমি দাঁড়ায় রইলাম, রবের দরবারে আবদার জানাইলাম, আল্লাহ গো, আমি জানি আমার টাকা নাই, আমার কিছু নাই, আমি তবে জানি তুমি চাইলেই তো তোমার বান্দারে কাবার মেহমান তুমি বানায়া দিতে পারো। আল্লাহ গো, চাইলেই তোমার নবীর ঘরে আমারে নিয়ে যাইতে পারো, তুমি চাইলেই তো তোমার নবীর রওজায় তুমি আমারে নিয়ে যাইতে পারো। ওই গোয়াল বলে, আমি রবের দরবারে ওই জায়গায় দাঁড়াইয়া আবদার জানাইলাম, আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো, আমার কিছু নাই, আমি জানি তুমি চাইলেই তো আমারে নিয়ে যাইতে পারো। আমি জাহাজের পাশে গিয়া দাঁড়ায়া আমি তাকায়া তাকায়া দেখি একটা পর্যায়ে জাহাজের মধ্যে মাল উঠায়, ওই মাল উঠাইতে যাইয়া একজনে সিঁড়ি থেকে পইরা পাটা ভেঙ্গে যায়। এরপরে বলে একজন লোক আমাদের লাগবে, হাজিদের মাল উঠানোর জন্য লোকের প্রয়োজন। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ বাইতুল্লাহ নেয় কি নেয় না আমি জানি না, তবে এতটুকু জানি একটা হাজি সাহেবের যদি আমি সাহায্য করে দেই, এর যদি আমি হেল্পার হয়ে যাই, আল্লাহ তো আমার প্রতি রাজি হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। এই চিন্তা নিয়ে নিয়ে যখন বলে আমি আসি, তার এহরামের কাপড় একটা পরায়া দেওয়া হল।
এহরামের কাপড় পরছে। ওই হাজিদেরকে হেল্প করার জন্য যখন জাহাজের ভিতরে এদের সিঁড়ি দিয়া দিয়া মালগুলো জাহাজের দুই তলায় তিন তলার মধ্যে উঠায় দেয়। একটা পর্যায়ে যাইয়া যখন জাহাজ ছেড়ে দিবে ছেড়ে দিবে ভাব, একটা হাজি বড্ড অসুস্থ হয়ে পড়ে গেল। তার সেবা শুশ্রূষার জন্য বলল যে একজন লোক আমার লাগবে, যেই লোকটা আমার সেবা করবে। আমি সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে জানায়া দিলাম, আমি আসি, আমি এই হাজির সেবা করার জন্য তার পাশে বসে যাব। তখন থেকে আমি হাজির সেবা শুরু করে দিলাম। যখন জাহাজ ছেড়ে দিবে ছেড়ে দিবে ভাব, আমি বললাম এই আমারে নামায়া দাও, এই আমারে নামাইয়া এরপরে তোমরা সব হাজিদের নিয়ে যাও, কারণ আমার পাসপোর্ট নাই, আমার টিকিটও নাই, আমার পাসপোর্ট নাই, আমার টিকিট নাই, ভিসাও নাই, আমার কিচ্ছু নাই, আমি হজ্জে বাইতুল্লাহ করার জন্য বাইতুল্লাহ যেতে পারবো না। আমার নামায় দাও, আমার তো ভাই পাসপোর্টও নাই, আমার টিকিটও নাই, আমার ভিসাও নাই, এতক্ষণ পর্যন্ত সেবা করছি, আল্লাহ হয়তো আমার প্রতি রাজি হবে, আল্লাহ সন্তুষ্ট হবে, আমার নামায় দাও। নাম বাকে চলো। সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে পড়বেন না? নাম বাকে চলো। আরে কি কয় না কয়, কিছু নাই, আমার পরে ওই সৌদি আরবে যাওয়ার পরে পুলিশ ধরে পিটাবে, আর হ্যাঁ আমার লয়ে যেতেছে, আমার কিচ্ছু নেই। এরপর আল্লাহর উপর তাওয়াক্কুল করে রওনা। জেদ্দা সাগর পারে যখন যায়, জাহাজ থেকে নামবে, রবের ঘর বাইতুল্লাহ দেখবে। ওই পর্যায়ে আল্লাহর ওই বান্দা গোয়াল বলে, ইদ্রিস কান্দলবি শুনেন, আমি তো টাকার বলে বাইতুল্লাহ হজের জন্য আসিনি। ওই জায়গায় যাওয়ার পরে সব হাজিরা লাইন ধইরা ধইরা নামতে লাগলো। আমি চিন্তা ভাবনা করে নিলাম, আমি তো যাওয়ার পরে আমার পুলিশ ধরে ফেলবে, জিন্দানখানায় বন্দি করবে, আর জীবনেও কোনোদিন মামার দেশেও যেতে পারবো না, আবার বাইতুল্লাহও যেতে পারবো না। চিন্তায় পড়ে গেল। নিজে নিজে লাফ দিয়া যখন জেদ্দা সাগরের মধ্যে পড়ে যায়, জেদ্দা সাগরে পইরা সাঁতার পাইরা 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 সমুদ্রের এক কিনারে যায়। ওই জায়গায় যাওয়ার পরে তাকায়া দেখে ওই সমুদ্রের পাড়ের মধ্যে এক আল্লাহর বান্দা, আরাবিয়ান আরবি বান্দা। ওই আরবি বান্দাটা দুগ্ধ দোহন করতেছে গরু থেকে, কিন্তু চেষ্টা করতেছে পারে না। আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল, এরপরও কোনো দুগ্ধ দোহন করতে জানে না, পারেও না। তার পাশে সন্তানটা দুধ খাওয়ার জন্য বাবারে বাবা বইলা ডাকে, মারে মা বইলা ডাকে। ইদ্রিস কান্দলবীরে জানায়া দেয়, ও মনীষী, আমি আপনার দরবারে আমার ঘটনা বর্ণনা করি। সিরাজগঞ্জের মুসলমানেরা একটু মনোযোগের কান লাগায় শুইন রে বাবা, কাবায় যাওয়ার জন্য টাকা লাগে না, কাবায় যাওয়ার জন্য কাবার প্রতি ইশক থাকা লাগে, একটা মহাব্বত থাকা লাগে, একটা ভালোবাসা থাকা লাগে। আল্লাহর ওই বান্দা গোয়াল যখন দেখে ওই আরাবিয়ান লোকটা সে পারে না, দৌড়ে যখন সাঁতার গাইটা উপরে উইঠা যায় বলে, হ্যাঁ ইশারা দিয়া কয় তুমি কি করো? বলে আমি দুগ্ধ দহন করি, কিন্তু পারি না। ইশারা দিয়া বলে, কিন্তু আরবি জানেও না, আরবি বুঝেও না। ইশারা দিয়া বলে, আরে আমার তো কাজ ওই হলো এটা, আমি তো গরু থেকে দুগ্ধ দহন কইরা নিয়ে বাজারের মধ্যে বিক্রি করি, এটাই আমার কাজ। এখন মনে হয় আমার কাজটা এই জায়গার মধ্যে কাজে লাগানো লাগবে। আমি আরবিয়ান লোকটারে বললাম, এই আরবি তুমি পারবা না, আমারে দাও, আমি দুগ্ধ দহন করে তোমার হাতের মধ্যে দিয়ে দিব। আমি দুগ্ধ দহন করতে পারি, এটাই হলো আমার কাজ। আমি ওই লোকটা 1-1.5 ঘন্টা লাগায় যা পারে নাই, আমি সঙ্গে সঙ্গে দুগ্ধ দহন করে বালতি ভইরা তার হাতের মধ্যে আমি দিয়া দিলাম। সে রাজি হয়ে গেল, সন্তুষ্ট হয়ে গেল। সে বলতে লাগলো, আমার একটা রাখাল আছে, ওই রাখালটা ছুটির জন্য চলে গেছে, ওই রাখালটা বেড়াইবার জন্য তার বাড়ির মধ্যে গেছে। আমার সন্তানেরা দুধ দুধ করে যখন বারবার চিল্লায়, আমি চেষ্টা করেও পারলাম না, এই বিপদের মধ্যে তুমি আসলা, তোমার বাড়ি কই? কয় অনেক বড় কাহিনী আপনারে বলবো। কয় আমার বাড়ি তো এই জায়গায় না, আমি অনেক দূর থেকে আসছি, আমার পাসপোর্টও নাই, ভিসাও নাই, টিকিটও নাই, কোনো কিছু আমার নাই, তবে বাইতুল্লাহর প্রেম আরব দেশে আমারে নিয়ে আসছে। এবার ওই আরবিয়ান আরবি লোকটা সঙ্গে সঙ্গে জানা দেয়, গোয়াল কোনো অসুবিধা নয়, আমি তোমারে পরিপূর্ণ টিকিট দিয়ে দিব, তুমি আমার এত বড় বিপদে আমার হেল্প করার কারণে আমি রাজি হয়ে গেলাম। আমার এতগুলা গুড়া আর এতগুলা গরু আর আমার উটগুলা সব তুমি দেখাশোনা করো, আজকে থেকে তুমি ম্যানেজার, আজকে থেকে তোমারে ম্যানেজার বানাইলাম। তবে একা একা হজের জন্য যাওয়া যাবে না, একা একা বাইতুল্লাহ যাবা না, আমি তোমার জন্য একটা বাড়ি লিখে দিব, ওই বাড়িতে তুমি থাকবা। তুমি বাংলা তোমার দেশের মধ্যে যাওয়ার পরে তুমি ওখান থেকে তোমার ছেলে মেয়ে, তোমার বিবি বাল বাচ্চা নিয়ে সব নিয়ে নিয়ে সৌদি আরবের জমিনে আসবা। আমার দেওয়া বাড়ি, ওই বাড়ির মধ্যে তুমি থাকবা, আর ওই জায়গা থেকে তুমি আমার রবের ঘর বাইতুল্লাহর মধ্যে বারবার বারবার তুমি যেতে পারবা। একবারের জন্য কেন, মৃত্যু পর্যন্ত তুমি এই জায়গায় থাকো, ওই রবের ঘর বাইতুল্লাহ তাওয়াফের জন্য তুমি বেগুন হয়ে দৌড়ে যাও। আল্লাহর ওই বান্দা বলে, ও ইদ্রিস কান্দলবি, আমার টাকা আমারে আনে নাই, আমার বাড়ি গাড়ি আমারে আনে নাই, আমার অ্যাবিলিটি আমারে আনে নাই, বরং আমার বাইতুল্লাহর প্রেম আমারে সৌদি আরবের জমিনে নিয়ে আসলো, আমারে মক্কায় নিয়ে আসলো। এখন সময় পাইলেই আমি বাইতুল্লাহর মেহমানদেরকে গাওয়া খাওয়াই, আমি সময় পাইলে বাইতুল্লাহর মেহমানদের চা খাওয়াই, আমি সময় পাইলে বাইতুল্লাহর মেহমানদের কফি খাওয়াই। আমার টাকা আমার আনছে না, বাইতুল্লাহর ইশক আর প্রেম আমারে ধইরা আনছে।
বাইতুল্লাহর প্রেম আর ইশক আমারে ধইরা বাইতুল্লাহ। আসলে আমি টাকার বলে আসি নাই, এখন এই বাড়ি আমার, আমার নামে লিখা দিছে আমার মালিক। সুবহানাল্লাহ জোরে পড়বেন না। সময় পাইলে বাইতুল্লাহ যাই, বাইতুল্লাহ গিয়া বাইতুল্লাহর হাজি মেহমানদেরকে আমি গাওয়া খাওয়াই, সাই খাওয়াই, সাই জানজাবি খাওয়াই। এখনো বাইতুল্লাহ উমরা করার জন্য, হজের জন্য যারা যায়, যাওয়ার পরে ওই জায়গার লোকেরা, স্থানীয় লোকেরা, লোকাল লোকেরা সুন্দর একটা ফ্লাক্সের ভিতরে গাওয়া নেয়, গাওয়া নিয়ে সুন্দর করে এই আল্লাহ হাজি গাওয়া গাওয়া খাওয়ায়। সুন্দর করে ওয়ান টাইম কাপ আছে, এই কাপগুলো ফ্লাক্সের উপর রাখে, পরে একটা করে যার প্রয়োজন কয় গাহওয়া গাহওয়া। তো যখন কয় দেন আমার একটা, বাঙালিরা কয় দেন আমার একটা, এত বুঝে হাত বাড়াইলে তো দিবে, তো গাহওয়া দেয়। আবার পাশাপাশি দুই তিনটা খেজুর দেয়। আহ কি শান্তি! সুবহানাল্লাহ জোরে পড়বেন না, আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ। আল্লাহ এই মানুষগুলোরে তুমি জীবন একবার হলেও তোমার ঘর বাইতুল্লাহর কালো গিলাফ ধরে তাওয়াফ করার মতো তৌফিক দাও। সকলে মন থেকে পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন, আরেকটু আওয়াজ করে আমিন। মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীর রওজায়। মনে বড় আশা ছিল। অসুবিধা নাই, আপনাকে ছুটি দিয়ে দিছি। মনে বড় আশা ছিল। আল্লাহ জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক প্রত্যেকটা মুসলমানের তুমি দাও, পড়ে না আমিন। বাইতুল্লাহর প্রেম আমার মাওলা তারে বাইতুল্লাহ নিয়ে যায়। সাত সাগরের পারে একটা পিপিলিকা চোখের বাণী ফালায়া ফালায়া কান্দে, আল্লাহ গো আমারে বাইতুল্লাহ নিয়ে যাও, তোমার নবীর রওজায় আমারে নিয়ে যাও না রে আল্লাহ, আমারে বাইতুল্লাহ নিয়ে যাও, তোমার নবীর রওজায় নিয়ে যাও। একটা পিঁপড়া, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, একটা পিঁপড়াও সাত সাগরের পারে বৈশা চোখের বাণী ফালায়া আমার রবে দরবারে আবদার জানায়, আল্লাহ গো আমার বাইতুল্লাহ লয়া যাও, নবীর রওজায় আমারে লয়া যাও। এই উঠতে কইছে দিকে সবাই, কিও আমারে বাইতুল্লাহ লয়া যাও, বল শেষ করে দিমু, বাইতুল্লাহ লয়া যাও, আমারে নবীর রওজায় নিয়ে।
যাও। একটা পিপিলিকাও চোখের পানি ফেলায় রবের দরবারে আবদার জানায়। আল্লাহ পাক ডেকে বলে, ও কবুতর, আমার পিপিলিকার দরবারে যাও। পিপিলিকার দরবারে যায়া তোমার পায়ের মধ্যে লইয়া বাইতুল্লাহ নিয়ে আস না। পিপিলিকার দরবারে যাস না, আর পিপিলিকা।